আসসালামু আলাইকুম। আমরা ছিলাম হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, ইয়াবুদুনানি, এরপরেরটা হচ্ছে ইয়াবুদুনানি। এটা প্রিটি স্ট্রেট স্ট্রেট ফরওয়ার্ড। এটা অনুবাদটা কি দাঁড়ায় বলেন? ইয়াবুদুনা নি,
হুম।
তারা আমার উপাসনা করে,
তারা, ইয়াবুদুনা মানে হচ্ছে তারা ইবাদত করে বা
জানি না,
হুম।
উপাসনা করে, তারা ইবাদত করে।
ইবাদত, সরি, হ্যাঁ।
এখন নি হচ্ছে মাফুল, নি মানে আমি, আমার, ঠিক আছে?
আমা- আমাকে আমাকে না।
বা হ্যাঁ, আমাকেও বলতে পারেন, আমাকেও বলতে পারেন বা আমার বলতে পারেন।
জি। জি।
আর সাইদা জেসমিন আপু যেটা বলেছেন আমরা আসলে সেভাবেই বলবো, তারা আমার ইবাদত করেন বা তারা আমাকে ইবাদত করেন, ঠিক আছে?
হুম।
সাজিয়ে বলবো।
ইয়েস।
তো সিরিয়ালটা ঠিক রাখার জন্য আপনারা যেন লজিক্যালি মেক সেন্স করতে পারেন তাই এভাবে লিখলাম।
হুম। হুম।
তারপর ইন্না শিরকা লা যুলমুন আযীম। ইন্না শিরকা মুবতাদা, নিশ্চয়ই
হুম, জি জি।
হ্যাঁ হ্যাঁ।
আর লা জুলমুন
শিরক
আর
আজিমুন, এটা পুরোটাই খবর হবে।
ওটাই খবর। এবং লা এর জন্য আমরা একটা অবশ্যই দিতে পারি,
হুম।
অবশ্যই, জি জি জি।
লামুত তাওকীদ অবশ্যই। যুল, যুল মানে হচ্ছে জুলুম, আমরা এভাবে রাখলাম।
হুম।
তো জুলুম। এখন আদিম বা আহ, জুল মানে আপনারা বাংলায় বলতে পারেন অবিচার, অবিচার। জুল মানে হচ্ছে অবিচার,
অ- অন্যায়, অন্যায় লেখা যায় আপু, অন্যায়।
অবিচার, হ্যাঁ, অন্যায়, অবিচার।
হুম।
আদিম মানে হচ্ছে বিশাল।
আমি লিখেছি সাংঘাতিক,
হ্যাঁ, সাংঘাতিক, ভালো অনুবাদ এটা, সাংঘাতিক, ঠিক আছে।
সাংঘাতিক অন্যায়।
তো যেটা লিখেছে আমি সেটাই লিখি, এটা ভালো বাংলা।
হুম।
সাংঘাতিক জুলুম বা অবিচার। ঠিক আছে? নিশ্চয়ই শিরক অবশ্যই সাংঘাতিক জুলুম। তারপরে লাকিন্নাহুম ফি রাইবিন,
এখানে কিন্তু আপু নিশ্চয়ইও আসছে, আবার অবশ্যইও আস- আসছে, তাই না? দুইটাই আসছে।
ইন্নার কারণে নিশ্চয়ই, ইন্নার কারণে
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দুইটা এমফেসিস আছে, জি
নিশ্চয়ই, লা এর কারণে অবশ্যই, দুইটা এমফ্যাসিস এখানে আপনার। আচ্ছা,
তাহলে আলটিমেটলি কি হলো?
জি।
নিশ্চয়ই শিরক।
শিরক
শিরক করা।
হ্যাঁ, অবশ্যই সঠিক অন্যায় অবিচার, আচ্ছা।
অবশ্যই সাংঘাতিক অবিচার বা অন্যায় বা অবিচার বা জুলুম।
হুম। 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 হুম, ঠিক।
লাকিন্না হুম ফি রাইবিন, লাকিন্না হুম,
একটু কনফিউজ ছিলাম, এটা কি ওই যে, হ্যাঁ ওই
লাকিন্না মানে অথচ,
লাকিন না।
যে হারফ হাস, হ্যাঁ নাসবের, কিন্তু কি বলা যায় আপু?
অথচ, হ্যাঁ লাকিন্না হুম, উম
কিন্তু বলা যায় কিন্তু,
হ্যাঁ, কিন্তু অথচ বলতে পারেন, কিন্তু অথচ
উম, নাকি অথচই বলতে হবে?
এটা কি- আমি কি লিখছি এটা তাতে
আচ্ছা,
ট্রান্সলেট,
কোনো সন্দেহ নাই, এটা বলে ভুল লিখছি। লাকিন না কি হবে তাহলে?
অথচ কিন্তু,
ওই যে হারফ নাসবের একটা শব্দ এটা, লাকিন।
হ্যাঁ, লাকিন।
হুম, অথচ তারা,
কিন্তু তারা রয়েছে সন্দেহের মধ্যে।
হুম।
এক্স্যাক্টলি, তারা রয়েছে সন্দেহের মধ্যে। ব্রেকে আমরা একটা রয়েছে বসালাম, সন্দেহের মধ্যে।
এর মধ্যে, হ্যাঁ। জি। আর এই হুমটা আপু, এটা কিন্তু অ্যাটাচড প্রোনাউন না, এটা এটা
না, এটা এটা আমি না ক্লিয়ার করতে, এটা বুঝতে পারতেছি না আমি। লা লাকিন্নাহুম ফি রাইবিন, এটা কি হবে?
এটা আমি, হ্যাঁ, এটা ই- এটা
অ্যাটাচ প্রোনাউন না কেন আপু?
আপু কারণ আ- আমি তো লিখেছি তারা, তারা তো আপনার আম,
তাহলে হুমের হুমের ইয়ে কি আপনার আহ, অবস্থা কি?
হুম,
হারফ নাসাবের পরে এসছে।
ইসমে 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 ইসমে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সরি সরি, হ্যাঁ এটা
ইসমু লাকিন্না না এটা?
হ্যাঁ,
নাসব হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি, দেখেন কোথা থেকে কোথায় আছি।
নাসাব মানেই কিন্তু এটা সংযুক্ত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি রাইট আপু, সরি।
তাহলে এটা এটার অর্থটা কি হলো? লা কিন্নাহুম
অথচ তারা,
অথচ তারা,
এরপরে দেখেন একটা ব্রেক আছে, লাকিন্না হুমের সাথে ফি রয়বিনের কোনো সম্পর্ক নেই।
অস-
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম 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 হুম।
ব্রেকের জায়গায় আমরা একটা রয়েছে বসালাম, এই ব্রেকের জায়গায়।
হুম,
ও আচ্ছা, এখানে।
তারপরে ফি রয়বিন মানে হচ্ছে সন্দেহের মধ্যে, রয়ব মানে হচ্ছে সন্দেহ। আমরা সূরা বাকারার প্রথম আয়াত পড়ি, ওই যে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি,
হুম হুম, লা রাইবা ফিহিম, ইয়েস। তারা রয়েছে সন্দেহের মধ্যে, তাই না?
তারা রয়েছে সন্দেহের মধ্যে। আচ্ছা, এরপরে এখন মিন রসুলিল্লাহি, পরেরটা পরেরটার কথা বলছি আমি, মিন রসুলিল্লাহি হাদা, এটার আসলে অনুবাদ দুইটা হয়।
হুম।
কিভাবে হয় আমি দেখাই, দেখেন
হ্যাঁ,
আপনারা কোনটা লিখেছেন?
হুম। এইটা আমি একটু কনফিউজ ছিলাম আপু।
এটা এটা আল্লাহর রসুল থেকে নাকি?
হুম। আমি লিখেছি ইহা কেবলমাত্র আল্লাহর রসুল থেকে
মিন
রসুল থেকে।
এসেছে।
হুম,
মিন রসুলিল্লাহি হাদা, এটাই ছিল বাক্যটা, তাই না?
জি, এটাই ছিল।
জি জি জি।
আচ্ছা, এখন এটাকে দুইভাবে দেখা যায়।
হুম।
একটা হচ্ছে আপনি এভাবে দেখতে পারেন, যেটা সাইদা জেসমিন আপু বললেন, আমরা সেটাই সেটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ, যে মিন রসুলিল্লাহি এটা একটা জার মাজরুর,
ইয়েস।
হুম।
ঠিক আছে? তো এখন হতে পারে এটা মুতাআল্লিক বিল খবর, হ্যাঁ হ্যাঁ, হতে পারে এটা মুতাআল্লিক বিল খবর, হতে পারে এটা মুতাআল্লিক বিল ফিআল, আমরা এখনো জানি না, আমরা পরে দেখলে জানবো।
এবং মুকাদ্দাম হয়েছে বলা যায় আপু, এটা কি মুকাদ্দাম হয়েছে?
এখন এরপর আমরা দেখতে পাচ্ছি হাদা,
আচ্ছা,
হুম
হাদা কিন্তু একটা এসএম এবং এটা আপনার প্রথম রফা, তার মানে এটাকে আমরা কি বলতে পারি?
মুবতাদা।
হুম।
মুবতাদা মুআখার, তাই না?
ইয়েস।
জি।
তার মানে মিন রসুলিল্লাহি মুতাআল্লিক বিল খবর মুকদ্দাম, হাদা মুবতাদা মুআখার। সেই সেন্সে যদি আমরা অনুবাদ করি, আমরা অনুবাদ করব কি অনুবাদ করব বলেন?
হুম। এটা আল্লাহর আল্লাহর কাছে, রসুলের কাছে।
ইহা শুধুমাত্র আল্লাহর রসুলের থেকেই এসেছে।
এটি
হুম।
এটি শুধুমাত্র, যেহেতু ওই যে আমাদের আহ মুকদ্দাম, শুধুমাত্র
হুম। আল্লাহ রসুল থেকে, রসুল থেকে।
আল্লাহর রসুলের থেকে,
হুম।
ঠিক আছে? এই এটা একটা বাক্য, এটি শুধুমাত্র আল্লাহর রসুলের থেকে।
হুম হুম।
এই অনুবাদ ওকে।
আপু এসেছে বলা যাবে না?
হুম।
এসেছে একটা ফেয়াল, এসেছে ফেয়াল, ফেয়াল তো এখানে আমরা দেখতে পাচ্ছি
এসেছে বলা যাবে না? আনবো না।
এখানে নাই তো, এখানে নাই তো কিছু।
না, তাই আমরা
হুম, আচ্ছা, আল্লাহর রসুল থেকে, জি ঠিক আছে।
ঠিক আছে,
এসেছে।
এখানে হাজা পিছনে আসছে কারণ মুদফকে পয়েন্ট আউট করতেছে সেই জন্য।
সেটাতে আমরা আসছি। তো যদি আপনি এভাবে অনুবাদ করেন তাহলে আপনার দ্বিতীয় যেটা আমরা এখন বলবো সেটা আর এখানে প্রযোজ্য না।
আচ্ছা।
এটা একটা ওয়ে, এটাও সঠিক অনুবাদ যে এটি শুধুমাত্র আল্লাহ রসুল থেকে, যে এখানে খবর আহ, মুকদ্দাম, আহ, মুতাআল্লিক বিল খবর মুকদ্দাম আর মুবতাদা হচ্ছে মুআখার।
হুম হুম।
এটা বুঝেছেন কিনা সবাই?
Yes yes yes.
জি।
এখন এরপরে হচ্ছে আমরা দ্বিতীয় যেটা যেটা আপু বলছিলেন, মনোয়ার আপু যে- মনোয়ার আপু যেটা বলছিলেন সেটা সেটা হচ্ছে যে এটাকে আমরা আরেকভাবে দেখতে পারি যে হাদাটা হচ্ছে আপনার মুদফটাকে অর্থাৎ রসুল শব্দটাকে নির্দেশ করছে, তাই পরে এসছে।
হুম হুম হুম। এটা ক্লাসে বলছিলেন।
হ্যাঁ, কারণ মুদফকে যদি আপনি নির্দেশ করতে চান, আপনি কিন্তু ইসমুল ইশারাটাকে আগে বসাতে পারবেন না, কারণ আপনি আলিফলাম বসাতে পারবেন না মুদফের সাথে।
হুম।
সেক্ষেত্রে আপনি নির্দেশ কিভাবে করবেন? আপনি মুদফটাকে ইদফাটার আহ, কি বলছি, আহ, ইসমুল ইশারাটাকে ইদফাটার লাস্টে দিয়ে দিবেন।
পিছনে। হুম হুম হুম।
মনে আছে আপনাদের?
হ্যাঁ, এটা ক্লাসে বলছিলেন আপনি, এটা মনে আছে ভালো।
তাহলে আমরা এভাবে বলতে পারি,
এটা মনে পড়ছে না, এটা একটু হুম, হুম।
না, এটা একদম বলেইছিলেন, আমার এটাই মনে আছে।
এটার একটা বিস্তারিত ব্যাখ্যার ক্লাস আছে, দুই ক্লাস মিলিয়ে ব্যাখ্যা করা হয়েছে সম্ভবত।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আছে আছে।
হুম, খুঁজে বের করতে হবে, খুঁজে বার করতে, ঠিক আছে।
হ্যাঁ, দেখবে ইসমুল ইসমুল সালামত।
আপু, এমনি আমার বলা থেকে বুঝতে পারছেন কিনা যে আপনি মুদফকে কিন্তু ইসমুল ইশারা দিয়ে নির্দেশ করতে পারবেন না, কারণ নির্দেশ করার জন্য আপনার কিন্তু আলিফ লাম লাগে। এখন মুদফের সাথে তো আলিফ লাম আসবে না।
হুম, ইয়েস। হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আপনি মুদফ নির্দেশ করবেন কিভাবে?
এটা আপনি ক্লাসে সুন্দর করে বলছিলেন।
পদ্ধতি হচ্ছে ইসমুল ইশারাটাকে ইদফার লাস্টে দিয়ে দেয়া।
হুম।
তাহলে এই হাজাটা আপু, এই যে হাজা, এটা ছিল রাসূলের, রাসূল ছিল এটার।
রসুলকে নির্দেশ করছে। দেখেন এই জন্য কিন্তু আমি কি লিখছি দেখেন, রসুল, আল্লাহর এই রসুলের, আল্লাহর এই রসুল, এই পর্যন্ত বুঝেছেন কিনা?
শুধুমাত্র আল্লাহ রসুলের জন্য, হ্যাঁ।
আল্লাহর এই রসুল, মিনটা মনে করেন নাই, মিন মনে করেন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
রসুল ইল্লাহি হাদা মানে হচ্ছে আল্লাহর এই রসুল, আল্লাহর এই রসুল।
ইয়েস।
দেখেন এই শব্দটা আমি আহ, বসিয়েছি,
ওই হাজা থেকে এসেছে।
হ্যাঁ এই শব্দটা আমি বসিয়েছি দেখেন রসুলের আগে, রসুলকে নির্দেশ করছি।
হুম হুম। রসুলকে পয়েন্ট আউট করার জন্য হাজারটা দিয়েছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এতটুকু বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
জি জি।
এখন মিন, মিনটাকে এখন আমি কিভাবে অনুবাদ করব? আল্লাহর আহ, আল্লাহর
আল্লাহর রসুল থেকে, রসুল থেকে।
এই রসুলের থেকে, মিন মানে হচ্ছে থেকে, ঠিক আছে?
হুম।
এবং এটা কিন্তু বাক্যাংশ।
হুম।
আপু, আমি একটু বলতে পারি, একটু কনফিউশন এটা, যে এখানে আসলে আমরা রাসূল যেহেতু এটা ডেফিনিট, তার আগে আমরা হাজা ইউজ করতে পারি না, সেই জন্য আমরা হাজাকে পিছনে দিয়েছি এটা।
না না, রসুলকে ডেফিনেট।
না, ডেফিনিট না দেখেই তো ব্যবহার করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
না, ঠিক আছে আপু, আমি আপনার ক্লাসটা শুনে নিব, বুঝতে পারছি না এখন মাথায় যাচ্ছে না। ঠিক আছে।
আচ্ছা, তো আল্লাহর এই রসুলের থেকে,
হুম।
এটাকেও আসলে আমরা বাক্যই বলবো, বাক্যাংশ বলবো না, ঠিক আছে? কারণ দিন শেষে আসলে প্রথম যে ব্যাখ্যাটা আমরা দিয়েছি এটার ব্যাকরণিক বা বাক্যের দিক থেকে ব্রেকডাউন কিন্তু সেটাই, ঠিক আছে?
হুম। হুম।
যে হাদা হচ্ছে আপনার মুবতাদা আর আহ, মিন রসুলিল্লাহি হচ্ছে আপনার আহ, মুতাআল্লিক বিল খবর, ঠিক আছে? এখন এটা আসলে আমার একটু ডাবল চেক করতে হবে যে মিন রসুলিল্লাহি হাদা, যেটা দ্বিতীয় ব্যাখ্যাটা আমি যেটা বললাম, যেটা আমরা আগে শিখেছি, সেই হিসেবে দেখলে কি আমরা এটাকে বাক্য বলতে পারি কিনা, নাকি এটাকে বাক্যাংশই বলতে হবে, এটা আমার একটু ডাবল চেক করে বলতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো এখানে মূল কথা হচ্ছে, প্রথমত আপনি একভাবে এটাকে দেখতে পারেন, সেটা হচ্ছে যে মিন রসুলিল্লাহি হচ্ছে আপনার মুতাআল্লিক বিল খবর মুকদ্দাম আর মুবতাদা মুআখার।
জি। হুম।
সেই হিসেবে দেখলে তো আসলে আমাদের কোনো সন্দেহ নাই যে এটা বাক্য, কারণ মুবতাদা পেয়েছি, মুতাআল্লিক বিল খবর পেয়েছি।
জি, ওটা খুব ইজিও হয়ে ইজি হয়ে যায় এক্সপ্লেনেশনটা, রাইট?
হ্যাঁ, ইজি ব্যাখ্যা।
হ্যাঁ, ইজি।
হ্যাঁ, এখন আরেকটা দেখার ধরন হচ্ছে যে আপনার হাদাটা ইদফার শেষে আসছে, এটাকে আমরা আরেকভাবে দেখতে পারি যে হাদাটা মুদফটাকে নির্দেশ করছে।
জি।
তো সেইভাবে বললে আহ, আমাদের অর্থটা দাঁড়ায় আল্লাহর এই রসুলের থেকে। এখন এটা কি বাক্যাংশ নাকি বাক্য, সেটা আমাকে ডাবল চেক করতে হবে, কারণ দুইভাবেই এটাকে দেখা যায়।
হুম।
আল্লাহর এই রসুল থেকে এটাকে আমরা বাক্যাংশ হিসেবেও দেখতে পারি, আবার বাক্য হিসেবেও তো দেখতে পারি আল্লাহর এই রসুলের থেকে। তো এটা আমি ডাবল চেক করে ইনশাল্লাহ জানাবো, ঠিক আছে?
জি আপু।
আচ্ছা, এখন আর একটা বাকি আমাদের, আল্লাযী খালাকাকা, যেটা সহজ। আল্লাযী কি বলেন তো, মনে আছে আপনাদের? আল্লাযী
ইসম মৌসুল তো।
ইসম মাউসুল, ইসম মাউসুল।
তো এটা অর্থ যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
তাহলে
হুম।
জি, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, এক্স্যাক্টলি, যিনি
ইয়েস, আমি এটাই লিখছি।
আপনাকে সৃষ্টি করেছেন, এবং এটা কিন্তু একটা বাক্যাংশ।
সৃষ্টি করেছে।
জি, ফ্র্যাগমেন্ট।
হুম।
আল্লাযী ইসম মাউসুল, যে কিনা আপনার এই খালাকাকা এই বাক্যটা কে নিয়ে একটা বাক্যাংশে রূপান্তর করে দেবে।
আপু, খলাকাকে কি সিলাতুল মওসুল নাকি খলাকা কি সিলা?
তো খালাকাকা সিলাতুল মাউসুল বলবো, সিলাতুল মাউসুল বলবো জি। আল্লাযী ইসম মাউসুল, খালাকাকা সিলাতুল মাউসুল।
হুম। হুম। ইয়েস।
তো এখানে আসলে খুব সম্ভবত আহ, মিন রসুলিল্লাহি হাদা এটা আসলে বাক্যাংশই, কিন্তু আমাদের যে অ্যান্সার কি আছে সেখানে আসলে লেখার পরে ফুল স্টপ দেয়া, তো সম্ভবত টাইপো ভুলে দিয়েছে, কারণ এটা বাক্যাংশই হওয়ার কথা।
আচ্ছা।
ঠিক আছে, এটা বাক্যাংশই হওয়ার কথা।
আচ্ছা।
তারপরও আমি একবার দেখব, ডাবল চেক করব। তো আপাতত আমার উত্তর হচ্ছে যে মিন রসুলিল্লাহি হাদা, এটাকে যদি আমরা সেকেন্ড ওয়েতে দেখি, দ্বিতীয় যে ব্যাখ্যাটা আমি দিলাম সেভাবে যদি দেখি যে হাদা রসুল শব্দটাকে নির্দেশ করছে, সেক্ষেত্রে এটা একটা বাক্যাংশ, এটা বাক্য না।
হুম। হুম হুম।
ঠিক আছে,
তাহলে গেছি।
তাই হওয়ার কথা। যাই হোক, তো এই হচ্ছে আমাদের নাইটমেয়ার এক্সামের সমাপ্তি, আপনাদের দুঃস্বপ্নের সমাপ্তি।
ডেফিনেটলি আমার জন্য কঠিন ছিল।
পার্ট ফোরটা অনেক কঠিন ছিল আপু, অনেক সময় লেগেছে পার্ট ফোর।
আমার জন্য তো আরো কঠিন। যাই হোক, আমি আমি আগে করে রেখে দিয়েছিলাম কিন্তু আর দেখি নাই, আমার অস্থির লাগতেছিল।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের এই দুঃস্বপ্ন শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা, আম- আমি বলবো আপনাদের আম, ভালোই আম, ছিল আপনাদের অ্যান্সার, আপনারা যা করেছেন আপনাদের পারফরমেন্স ভালোই ছিল আমি বলবো।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনারা অনেক চেষ্টা করেছেন, আমি বলবো আপনারা অনেক চেষ্টা করেছেন, মাশাআল্লাহ। এই মাইন্ডসেটটাই দরকার।
এখন ক্লাস হবে কবে থেকে আবার আমাদের?
ক্লাস হবে পরশু থেকে, কালকে ওয়েনসডে, কালকে বন্ধ থাকবে ইনশাল্লাহ।
আমরা কি আবার এই নাহুই কন্টিনিউ করব আপু, ওই যে বই থেকে?
হ্যাঁ, নতুন একটা,
জি, আমাদের তো নাহু শেষ হয়নি তো।
আচ্ছা, ওই বইটা, হ্যাঁ।
না আরো তো আছে তো তোমার, নতুন আরো দেওয়া হয়েছে, তার একটা দেওয়া হয়েছে, খেয়াল করবে আরেক।
জি, আরো দুইটা চ্যাপ্টার বোধহয় অ্যাড করেছেন।
না, আজকে দেখলাম আরেকটা দেওয়া হয়েছে।
ও আচ্ছা।
হুম। আরেকটা আছে।
নাহু, নাহু চলবে আরো, নাহুর আরো টপিক আছে নতুন।
নতুন টপিক আছে আরো নাহু। এরপরে আমরা যাব হচ্ছে সরফে।
হুম।
আর এর পাশাপাশি আপনাদের এই নাহুর পাশাপাশি আপনাদের যে নতুন কোর্সটা সেটা শুরু হবে, সেটাতে আপনারা জয়েন করবেন ইনশাল্লাহ।
নতুন কোর্সটা কি হবে সেটাতে? না, সেটাতে কি হবে?
আহ সেটা সম্ভবত নওশিন আপু জানান নাই আপনাদেরকে, সেটা হয়তো আপনাদের জন্য একটা সারপ্রাইজ রাখতে চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
এটা হয়তো সায়দা নেসা আপু আপনাদেরকে সুন্দর করে ব্যাখ্যা করবেন, যেটা আমি আর আপাতত রিভিল না করি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা একটু থাকুক, সাসপেন্স থাকুক যে কি হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এটা আসলে আপনাদের বেনিফিটের জন্যই করা, যেটা আমরা আসলে আরো পরে করেছিলাম। এই একই কোর্সটা আমরা করেছিলাম এই নাহু সার্ফ এর পরে মাঝখান দিয়ে কোথায় জানি করেছিলাম বা আরো পরে করেছিলাম। তো এটা আসলে খুবই বেসিক, যেহেতু আমাদের একাধিক মেন্টর, তো সেহেতু আমরা প্যারালালি এটা চালাতেই পারি, কারণ আপনারা এতটুকু অবশ্যই শিখে ফেলেছেন, আরো বেশি শিখেছেন। তো ওই কোর্সটা আপনাদের জন্য কঠিন হওয়ার বা লোড হওয়ার কথা না। এবং এটা আপনাদের অ্যারাবিক রিডিং, স্পিকিং, আন্ডারস্ট্যান্ডিং আরো অনেক ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। ঠিক আছে,
না, এখনো তো সুরাতে গেলে খালি দেখি কি সুরাতে গেলে একটা একটা ওয়ার্ড নেই নিয়ে তারপর দেখি কি জানি কি লিখছে, কি জানি কি লিখছে।
ফাস্ট করবে, আপনাদের শেখাটাকে ফাস্ট করবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
এখন আপনাদের ফিডব্যাক বলেন তো যে আপনারা আম, আপনাদের কি উন্নতি হয়েছে কিনা আগের পড়া থেকে এখন পড়া?
না না, আলহামদুলিল্লাহ। আমি কেন বলতেছি যে বললাম যে কানা নিয়ে খুব চিন্তা করলাম, কোনটাতে খুব কানা কানা কানু লেখা আছে, তারপরে একটা ভার্ব আসলে আছে, ঠিক আছে এটা কি জিনিস, ওই করতে করতে না আগায় না আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো লাগে, খুবই ভালো লাগে।
না, আলহামদুলিল্লাহ আপু, অনেক অনেক আমা- আমার কাছে নিজের কাছে মনে হয় আমি কোরআন পড়তে অনেক মিনিং গুলা বা
মানে ধ- আজকে
হ্যাঁ হ্যাঁ,
ইয়েগুলা অনেক ইমপ্রুভ হয়েছে।
থেকে এক বছর, আজকে থেকে এক বছর আগে আপনাদের কোরআন রিডিং যেমন ছিল, এখন কি অবস্থা? এক পার্সেন্ট হয়েছে কিনা, এক পার্সেন্টও উন্নতি
কিচ্ছু ছিল না, আগে তো বুঝতামই না কিছু, বুঝতামই না।
জি আলহামদুলিল্লাহ অনেক।
হয়েছে কিনা?
আর এই এক্সাম গুলো আপু যদিও কঠিন ছিল কিন্তু পড়তে ভালো লাগছে এবং রিভিউ হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ।
হুম। না না, এটার জন্য ভালো হয়েছে তো, ব্রেইন ব্রেইন অ্যাটলিস্ট আমার জন্য, আমার জন্য ব্রেইন ওয়ার্ক হয়েছে।
হ্যাঁ, অনেক রিভিউ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে হাজার শুকর।
আসলে দিন শেষে আমরা আসলে এটাই জানতে চাই যে আম- আগের থেকে এখনের মধ্যে কোনো ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন কিনা। That's it. মূল উদ্দেশ্য এটাই, আর কিছু না।
কিছুই তো
হ্যাঁ আলহামদুলিল্লাহ
বিশাল আপু, বিশাল ডিফারেন্স, কি বলবো আপু,
অনেক।
কিছুই জানতাম না।
মানে বিশাল, এটা আজিম।
যদি আমাকে সবাই বল, আমাকে আমার ফ্রেন্ডটা বলছে তোর কি মাথা খারাপ হয়েছে এই বয়স, আমার কিন্তু বয়স অনেক বেশি, চিন্তা করতে পারবেন না।
মানে
কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিন্তু এই ক্লাসটা করলে আমি শরীরটা ভালো লাগে। আমি কিন্তু অসুস্থ ছিলাম দুই মাস, শুয়ে শুয়ে শুনতাম, স্টিল আমার মনে কি এটাই আমার খোরাক। আমি এই জন্য বলে দিলাম আজকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপু আরেকটা জিনিস, যখন আপনারা এই পরীক্ষাটা দিয়েছিলেন সত্যি খুব স্ট্রেস ছিলাম, মনে হয়েছে যে কিচ্ছু পারবো না, কিন্তু যেহেতু ওই যে তিন দিন চার দিন করে সময় দিয়েছেন, তখন আমি একেবারে একটানা অনেক ক্লাস শুনেছি।
আমার মনে হয় কি এখন থেকে এক একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার শেষ করে আমাদের পরীক্ষা নেন, তাহলে সব ভালো হয়।
হ্যাঁ আপু, যদি আমাদেরকে মানে এক মানে প্রতি মাসে বা একটা চ্যাপ্টার শেষে যদি একটা ছোট পরীক্ষা দেওয়া যায়, পরীক্ষাটা খুবই এফেক্টিভ। তার জন্য অনেক রিভিউ হয়েছে আপু, অনেক
হুম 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 হুম।
আলহামদুলিল্লাহ। আমার আমার এটা ভালো লাগছে যে আপনারা ব্যাপারটা লাইটলি নেন নাই, আপনারা আসলেই তিন চার দিন কাজে লাগিয়েছেন।
অনেক।
অর্থাৎ আপনারা এরকম চিন্তা করেন নাই যে আচ্ছা ঠিক আছে তিন চার দিন সময় আছে আমি খুললাম দিলাম একটা এক্সাম সলভ ক্লাস
হ্যাঁ। না
না না
করলাম, না, আপনারা
না না।
আপু, মানে কি যে করেছি, কি যে করেছি তা বলার মতো না।
সেটা করেন নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনারা তিন চার দিন প্রিপারেশন নিয়েছেন, ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছেন, তারপরে এক্সাম দিয়েছেন, তারপরে সলভ ক্লাস করেছেন।
হ্যাঁ, ওই তিন চার দিন সময়টা খুব কাজে দিয়েছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এটা জেনে আমার খুবই ভালো লাগলো। এইটাই কিন্তু আসলে আপনাদের সাথে আপনাদের রবের অর্থাৎ আল্লাহর সিনসিয়ারিটি, অর্থাৎ আপনাদের সিনসিয়ারিটি, আপনাদের ইখলাসটা কিন্তু আল্লাহর কাছে, যে আপনারা আসলে ব্যাপারটাকে সিরিয়াসলি নিচ্ছেন কিনা বা ব্যাপারটার ওজন দিচ্ছেন কিনা, এটা কিন্তু আসলে আমরা কিন্তু দেখার সুযোগ নেই বা আমরা দেখার কোনো কারণও নাই।
আল্লাহ আল্লাহ হাজার শুকর। আল্লাহ।
এটা সম্পূর্ণ আপনার এবং আল্লাহর মধ্যে, ডিলটা আপনার এবং আল্লাহর মধ্যে, যে আপনি।
জি। আপু, আর আমরা তো আরেকটা জিনিস আপু ভুলে যাই। আমি আজকে বলছিলাম ওই যে ভাবির সাথে কথা হয় তখন, যে আমি এরকমও হয়েছে যে একটা লেকচার শুনে নোট নিয়েছি কিন্তু আগে, আবার কালকে সেই লেকচারটাকে শুনছিলাম পরীক্ষা শুরু করার আগে কয়েকটা লেকচার, তারপর আবার নোট নিয়েছি। তখন মনে হলো কি যে আমি কিছুই শুনিনি আগে, মানে এত ভুলে যাই যে আলহামদুলিল্লাহ ওই যে এই জন্যই বোধহয় আল্লাহ আমাদেরকে বারবার রিমাইন্ডার দেন না কোরআনে, আমাদেরও বারবার
Yes, Quran is a reminder.
জি, আপুর এই কথাটা শুনে আমার মনে পড়লো
সেম জিনিসটা শুনতে হবে।
Hmm.
যে এই যে আমরা নামাজে যে বলি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম,
জি
Yes.
এটা এত বারবার কেন বলি আমরা? দিনে এক নামাজের ভেতরেই এতবার কেন বলি যে আল্লাহ আমাদেরকে সরল সরল পথ দেখান, সরল পথ দেখান? এই ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম পানি খাওয়ার মতো, যে একবার পানি খেলাম আমার আর পানি খাওয়া লাগলো না, ব্যাপারটা কিন্তু তা না, আমাকে কিন্তু বারবার পানি খেতে হয় বেঁচে থাকার জন্য।
Yes.
তো এই যে গাইডেন্স চাওয়া বা হিদায়াত চাওয়া আল্লাহর কাছে, ব্যাপারটাও এরকম,
হুম, ডেফিনেটলি.
ঠিক আছে? তো যার কারণেই দেখা যায় যে এক নামাজের মধ্যেই আমরা এতবার বলি বা দিনে এতবার আমরা এই আয়াতটা উচ্চারণ করি, আল্লাহর কাছে এতবার বলি যে আহ, আমাদেরকে গাইডেন্স বা
আপু, জি।
কোরআনের পুরা পুরা মূল মূল কোরআনের পুরা ইয়েটাই তো এটাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ।
তারপর তো আল্লাহ দিলেন সবকিছু, কি করতে হবে, কি করতে হবে না, কি করতে হবে, কি করতে হবে না।
জি।
আপনারাও আপু অ- অনেক কষ্ট করে আমাদের শুধু পড়িয়েছেন নাই, যে প্রশ্নগুলি যে বানিয়েছেন এত কঠিন করে, রিয়েলি নাইটমেয়ার হতে, তো অনেক চিন্তা করতে হয়েছে আনসার এগুলো।
হ্যাঁ, না না, ব্রেইন ওয়ার্ক ঠিকই, ঠিক।
আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তবে আমরা কিন্তু ওয়ার্ড গুলো ওই যে আপনারা কতগুলো ওয়ার্ড দিচ্ছেন না, এগুলো কিন্তু শেখা হয় নাই আমাদের, যে ঠিক আছে এই ওয়ার্ড গুলো শিখতে হবে, এগুলো কিন্তু দরকার।
আচ্ছা, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আহ, এই পরীক্ষায় আপনাদের পারফরমেন্স দেখে আসলে আমার খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। যেটা আমি বললাম, এটা আসলে আমি বলে শেষ করতে পারবো না, কারণ আমি মূল যেই চিন্তায় ছিলাম সেটা ছিল যে আপনারা পরীক্ষাটা সিরিয়াসলি নিবেন কিনা, কারণ এটার উপরে আসলে আপনাদের মাইন্ডসেটটা ডিপেন্ড করে।
না না না।
এটা থেকে বোঝা যায় যে আপনারা আসলে ব্যাপারটা নিয়ে কতটা সিরিয়াস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা আজকে এখানেই শেষ করি। ক্লাস আবার শুরু হবে আহ থার্সডে থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যে নতুন কোর্সটার ব্যাপারটা বলেছি সেটা আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরশু আমরা ক্লাস কন্টিনিউ করব।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, জাযাকাল্লাহ খাইরান আপু।
ওয়ালাইকুম আসসালাম। জাযাকাল্লাহু খাইরান আপু।
ওয়াইয়াকুম।